মালদা রেল যোগাযোগ ব্যবস্থার মুকুটে জড়ল আরও একটি নতুন পালক দ্বিতীয় রাজধানী এক্সপ্রেস ট্রেনের স্টপেজ পেলেন মালদাবাসী এদিন মালদায় আনুষ্ঠানিক শুভারম্ভ হল সায়রং আনন্দ বিহারগামী রাজধানী এক্সপ্রেস ট্রেনের স্টপেজ যা সবুজ পতাকা নেড়ে আনুষ্ঠানিক সূচনা করলেন উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু তিনি ছাড়া উপস্থিত ছিলেন মালদা কেন্দ্রের বিধায়ক গোপালচন্দ্র সাহা সমাজসেবী নীলাঞ্জন দাস সহ

যে সারা দেশের ক্ষেত্রে একটা খুশির খবর আর বিশেষ করে আজকে আমরা মালদায় যেখানে আমরা দাঁড়িয়ে আছি মালদার বিশেষ করে লোকেদের ক্ষেত্রে মালদার যাত্রীদের পক্ষে মালদা উত্তর দক্ষিণ দিনাজপুর মুর্শিদাবাদ পার্শ্ববর্তী আমাদের বিহার ঝাড়খণ্ড এই রাজ্যের সমস্ত মানুষগুলো যারা আমাদের এই মালদা টাউন স্টেশন থেকে এইখান থেকে যারা দূরপাল্লার ট্রেন ধরতে আসেন বিশেষ করে আমাদের আমরা জানি যে দক্ষিণ ভারতের যে ট্রেনগুলো যায় এই মালদার উপর দিয়ে যায় আমরা কলকাতাগামী যে সমস্ত ট্রেন সেটাও হচ্ছে মালদাতে সব বেশি পাওয়া যায় সুতরাং তো আজকে আমাদের দেশের প্রধানমন্ত্রী যশস্বী প্রধানমন্ত্রী সবার প্রিয় সকলের কাছের মানুষ আমাদের সর্বজন শ্রদ্ধেয় মাননীয় নরেন্দ্র দামোদর দাস মোদীজি তিনি যেভাবে সারা দেশকে যে রেল কানেক্টিভিটি বা আমাদের যে আমাদের যে উড়ান কানেক্টিভিটি এবং জলপথ কানেকটিভিটি বা রোড কানেক্টিভিটি এটাকে যেভাবে তিনি আজকে সারা দেশের মানুষের কাছে আজকে উপহার হিসেবে তুলে ধরছেন আমরা এই দীর্ঘ এগারো বছরে আমরা দেখছি যে সমস্ত ক্ষেত্রে যে আমরা মানুষের যে যাতায়াতের ক্ষেত্রে যে আমরা দেখছি অনেকটাই তিনি যে যোগাযোগ ব্যবস্থাটাকে উন্নত করেছেন তো আমরা আজকে যেটা হচ্ছে সেই মিজোরাম থেকে যে সাইরন থেকে একটা ট্রেন গতকাল তিনি আনুষ্ঠানিকভাবে যে আমাদের ঝান্ডা দেখিয়ে তিনি ওখান থেকে উদ্বোধন করেছেন যে ট্রেনটা আজকে আমাদের এখানে এসে পৌঁছেছে সেটা আগামীকাল দিল্লি পৌঁছে যাবে আমরা এই এই সময়ের মধ্যে এই দু বছরে আমরা দু দুটো রাজধানী আমাদের এই মালদার উপর দিয়ে যাচ্ছে যেটা আমরা কোনোদিনই কল্পনা করতে পারিনি মালদার মানুষ যে এখান থেকে দুটো রাজধানী এক্সপ্রেস চলছে একটা তেজস রাজধানী আর একটা হচ্ছে যা সাইরন থেকে আসা আরেকটা রাজধানী এই দুটো রাজধানী আমরা এখানে উপহার হিসেবে আমাদের দেশের প্রধানমন্ত্রী সম্মানীয় নরেন্দ্র মোদীজি তিনি আমাদের তুলে দিয়েছেন এবং আমাদের দেশের যে রেলমন্ত্রী সম্মানীয় অশ্বিনী বৈষ্ণবজি তাদের যে আজকে যে পরিকল্পনা যে উদ্যোগ দেশের মানুষের সামনে যেটা উনি আমাদের দেশের প্রধানমন্ত্রী বারবার বলতেন মানুষের তিনি সেবক হিসেবে কাজ করবেন এবং দেশের সেবা করবেন তিনি সারা দেশের মানুষকে সমস্ত রকমের সুযোগ সুবিধা পৌঁছে দেওয়ার ক্ষেত্রে আমাদের যে বিশেষ করে দেশকে আরও উন্নত করা যে আমাদের যে আত্মনির্ভর ভারত তৈরি করা আমাদের দেশকে বিশ্বগুরু হিসেবে প্রতিষ্ঠিত করা তার যে প্রয়াস সেটা আজকে আমরা দেখতে পাচ্ছি প্রতিদিন যা আমাদের এই সুযোগ সুবিধা পৌঁছানোর ক্ষেত্রে সমস্ত মানুষকে উন্নত করবার ক্ষেত্রে এলাকার উন্নয়নের ক্ষেত্রে যার সবচাইতে বেশি যে উদ্যোগ সেটা হচ্ছে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সারা বিশ্ব আজকে তাকে আমাদের দেশের দিকে তাকিয়ে আছে আমরা প্রতি শনিবার দিন এখানে আমাদের এই ট্রেন তিনটার সময় পৌঁছাবে এবং আমাদের দিল্লিতে পৌঁছাবে এই ট্রেনটি হচ্ছে পরের দিন সাড়ে দশটার সময় এবং শুক্রবার ওই দিক থেকে রওনা দিয়ে শনিবার এখানে এসে পৌঁছাবে এই সুবিধা আমাদের এই মালদার মানুষের ক্ষেত্রে খুবই প্রয়োজন ছিল এবং আমরা দুটো রাজধানী আমরা মালদার উপর দিয়ে আমরা পাচ্ছি এটা হচ্ছে সর্বপ্রথম এটাই হচ্ছে আমাদের সেই জন্যে আমরা দেশে মালদা উত্তর মালদা মালদা উত্তর লোকসভা কেন্দ্র এলাকা সহ মালদাবাসীর পক্ষ থেকে আমাদের পশ্চিমবঙ্গবাসীর পক্ষ থেকে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে এবং রেলমন্ত্রী অশ্বী বৈসুমজিকে আমি ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি